তোমাদের রকস্টার দি ইউটিউব চ্যানেল ও রকদীপ ফেসবুক পেজ। আর চলে এলাম একটা বক্স বাঁধার ভিডিও নিয়ে, দু জায়গার বক্স বাঁধার ভিডিও নিয়ে। গুড়েঘর বিষ্ণুবাটি ও মৌবেশিয়া টাওয়ার শ্মশান কালী পুজো উপলক্ষে আজ দু জায়গায় কী কী সেট বাঁধা হচ্ছে দেখাবো। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। গুঁড়ে ঘরে গুঁড়ে ঘর বিষ্ণুবাটি কাল সকালে পজিশন আছে, যারা দেখতে যাবে চলে যাবে। আর মৌবেশিয়াটা রাতে পজিশন আছে, আর তারপর দিন সকালে ফার্স্ট সকালে। চলো ভিডিওটা দেখতে থাকো। আগে প্রথম যাচ্ছি গুঁড়ে ঘর বিষ্ণুবাটি, তারপরে যাব মৌবেশিয়া। চলো ভিডিওটা দেখতে থাকো। গুঁড়ে ঘরে আগে কী কী সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি। rock star sound এখন বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধার কাজ চলছে।
ব্যাস থাক। এই দেখো হ্যান্ডেল ঠিক আছে তো এবার? ওই শুভদা হ্যান্ডেল
ছোট্টদা চোখ বাঁধছে এখন,
তাহলে মানে খুলে দাও, সব থেকে ভালো।
মেশিন লাটানো হয়ে গেছে।
এ বোতল করে
তাহলে আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। রাজ সাউন্ড দশগাড়া রায়পাড়ার ষোলো এখন বক্স বাঁধার কাজ চলছে।
নিচের বক্সটা বাঁধবো, উপরে দড়িটা, হ্যাঁ ওইটা ওইটা লাগবে। ছোটটা কত কটা গিট আছে? দু মাস হবে কি দেখ, এখানে প্রচুর গিট আছে, এখানে খোলা যাবে, খোলাই যাবে না, এখানে গিট আছে, প্রচুর গিট আছে বলছি।
আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। দাদা ভাই সাউন্ড এখন চোখ বাঁধার কাজ চলছে, মেশিনপত্র রাখা আছে। খোড়োর ফিল্ড থেকেই মনে হচ্ছে নিয়ে চলে এসছে এখানে।
আমার ভালো লেগেছে অপারেটর গুলোকে। অপারেটর গুলোকে
আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো।
কেউ ঘুমোতেই পারে না ভালো করে সারা।
সুরবানী মাইক এখন চোঙ বাঁধার কাজ চলছে, সামনে লাইট আছে, তো আর দেখতেই পাওয়া যাচ্ছে না ওই লাইটটার জন্য, ছেড়ে দে। আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। আর এন আর সাউন্ড এখন চোঙ বাঁধার কাজ চলছে, সামনে প্রায় চোঙ বাঁধা হয়ে গেছে। আর এন আর সাউন্ড দেবপুর, পেছনে মেশিন লাটানো হয়ে গেছে, লাইটটা হেভি মেরেছে, এই লাইটটা হেভি মেরেছে বল। এটা ঠাকুরতলার পাশেই প্রায় মাঠের ধারে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। চ্যাটার্জি সাউন্ড এখন বক্স বাঁধার কাজ চলছে।
এ তাহলে জামাইকে বলে দে না, দু দু লিটার ইয়ে জলের বোতলে ইয়ে মশলা দু লিটার।
চিত্রা সাউন্ড মাকালপুর সোমসারা বক্স বাঁধা হয়ে গেছে। লুকটা কেমন লাগছে করো।
মেশিন সাজানোর কাজ চলছে। sound centre mojam box বাঁধা হয়ে গেছে। সামনের লুকটা দেখুন, চঙ্গুল দাদা সব রাখা আছে, বাঁধা হবে। এখন সব টিফিন করছে।
আমরা নিজেরা আমার বাবা মারা নিজে তো ঘরে কোনো খেতে পারে না, তাহলে তাও তো আমার কিছু খেয়েছি।
মৌবেশিয়া টাওয়ার শ্মশান কালী পুজোয় এখানে কি কি সেট আছে দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। সোনা সাউন্ড এখন চোং বাঁধার কাজ চলছে,
আর বাইক দেবা
পেছনে মেশিন লাটানো হয়ে গেছে।
এ সোমনাথ, দেবা কোথায় গেল? কোথায় গেল দেবা?
তো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। এখানে মহাকাল সাউন্ডের তিরিশ আছে, পরে দেখতে পাচ্ছি না, এখনো মনে হয় নিয়ে আসেনি। কাল অল সেট ভিডিও আসবে, দেখিয়ে দেবো। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা তিরিশ আসবে, তাও ওই ফাঁকা জায়গাটাই। Bapon sound Chandrahati Pandua star পাশি star sound নতুন বক্স, ওদের বক্সগুলো তোলার কাজ চলছে। এখানে bapon sound বক্স বাঁধা হয়ে গেছে।
কখন বেরিয়েছিলি? তিনটের সময়।
ধারে এখানে স্টার সাউন্ড বক্স বাঁধা হচ্ছে, স্টার সাউন্ড নতুন বক্স, star sound নতুন বক্স, চার নম্বর ফিল্ডে এটা মৌবেশিয়া। আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড স্টার, সাউন্ড স্টার আগের বছর যেখানে ছিল ওখানেই আছে, সাউন্ড স্টার আনতে গেছে, শুধু চোঙগুলো নিয়ে এসে রেখেছিলো, বক্সগুলো আনতে গেলো, সেজন্য দেখাইনি ওখানে। চলো আর কি সেট আছে দেখতে থাকো। কোলে সাউন্ড এখন চোঙ বাঁধার কাজ চলছে।
আরে দুইটা নিয়ে আয়।
চলো ভিডিওটা এই পর্যন্তই, কাল অলসের ভিডিও আসছে।